Kamal sir speech থেকে সবাইকে স্বাগত, অভিনন্দন। আজকের স্কুল সার্ভিস কমিশন নোটিশ দিল যে এসএলএসটি দু হাজার পঁচিশে যারা পরীক্ষা দিচ্ছেন এবং দেবেন, তাদের প্রত্যেকের ভাগ্য নির্ধারিত হবে হাইকোর্টের রায়ের উপর। তার মানে এটা স্বীকার করলেন যে দুর্নীতি হচ্ছে, না হলে এটা লিখলেন কেন যে রন্ধে রন্ধে দুর্নীতি আগে ছিল, তারপরে কোর্টের ঠেলা খাওয়ার পরেও ফ্রেশ রিক্রুটমেন্ট করতে গিয়ে আপনারা ফের সেখানে দুর্নীতির আশ্রয় নিয়েছেন। কেন বলছি আশ্রয় নিয়েছেন? যে টেন্টেডরা পরীক্ষায় বসলো কি করে, আপনারা চুপ। যদি ওটা কোর্টে না উঠতো তাহলে কিন্তু ওই টেন্টেডরা পরীক্ষায় বসে যেত। এবং এখন অনেক টেন্টেড তারা পাশ করে আছে, আর অনেকেই যারা দু হাজার ষোলো সালে তারা কিন্তু শিক্ষক, তারা কিন্তু এই ফ্রেশ সিলেকশনে পাশ করতে পারেনি। বিশেষ করে যেগুলো উচ্চ মাধ্যমিকের স্তরে যে সাবজেক্ট আছে তাদের নাইন টেনের সাবজেক্ট নেই, তাদের আর দুশ্চিন্তার মধ্যে আছে। আর নতুনভাবে যদি কোনো রকমের গোলযোগ সৃষ্টি হয় সেটা বোঝা যাচ্ছে। সেই জন্যেই যারা ইন্টারভিউয়ে যাচ্ছে তাদের মন মেজাজও ভালো নয় যে আদৌ এই প্যানেল রইবে কি রইবে না। ফ্রেশাররা তো একেবারে জলের মধ্যে ডুবে আছে। এবং নিশ্চিত যে আপনারা এটা ভেবেছেন যে আবার যদি কোনো দুর্নীতি বার হয় তাহলে কিন্তু মাননীয় অমৃতা সিনহা তার উপরে অ্যাকশন নেবে, সেটা খুব স্বাভাবিক। কারণ আপনাদের এক্সপায়ারি অফ প্যানেলের পরে এ লিস্টগুলো চেয়ে পাঠিয়েছে, যারা টেন্টেড তাদের ফুল অ্যাড্রেস দিতে হবে এবং সব ওএমআরসির দু হাজার পঁচিশে আপনাদের দিতে ওপেন ডোমেনে, এগুলো আপনাদের করতে হবে। এবং এই করতে গিয়ে আপনারা দেখবেন নানা রকমের ভুলভ্রান্তি করে ফেলেছেন, এটা খুব স্বাভাবিক। কারণ রন্ধে রন্ধে দুর্নীতির করবেন এটা মানুষ জানে, কারণ আগে থেকে আপনারা এইরকম প্ল্যানের মধ্যে ছিলেন, তাই এটা করবেন, এটা খুব স্বাভাবিক জিনিস। তো ব্রাত্য বসু কিভাবে বলেন যে সারা ভারতবর্ষে এত স্বচ্ছভাবে হয়নি? তাহলে ব্রাত্য বসু আপনি বলবেন এই যে টেন্টেডটা কি করে পরীক্ষায় বসলো? কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলল, হুজুর আপনি যখন বলেছেন তাহলে টেন্টেডদের বার দেবো। এরকম কত টেন্টেড আছে আরো বার তো হচ্ছে, আরো টেন্টেড গুলো বার হচ্ছে। এবারে নাইন টেনে ওরকম টেন্টেড হবে কি করে? প্রাইমারির অভিজ্ঞতা নিয়ে সে পরীক্ষায় বসে নাইন টেনে, কিভাবে নাইন টেনের অভিজ্ঞতা নিয়ে একাদশ দ্বাদশে বসে, সেটা মাননীয় অমৃতা সিনহা কড়া ভাষায় প্রশ্ন করেছে, এটা কিভাবে সম্ভব? এটা ভূভারতে সম্ভব নয়। তাহলে এই যে পরীক্ষাগুলো নিচ্ছেন এখন, যে এর কোনো কিছু সারবত্তা নেই। কারণ কি সারবত্তা নেই? যারা বাদ গেছে ভেরিফিকেশনে তাদের পরিবর্তে কাদের নিয়ে আসবে? না হলে প্যানেল তৈরি করবেন কিভাবে? এটা তো খুব মূর্খের মতো কাজ করছেন না আপনারা? পঁয়তাল্লিশটা সিট আছে, তার ভিতরে দেখলেন অনেকে এসেছে, ছগুণ ডেকেছেন, তার ভিতরে অনেকেই বাদ চলে গেল। তাহলে নিয়ম কি? আরো যারা নিচে আছে তাদেরকে ডেকে এনে কাউন্ট তাদের সবকিছু ভেরিফিকেশন করে তবে তাদের ইন্টারভিউ পুট করা। তাহলে কি ইন্টারভিউ দুবার হবে? কোনোদিনই নয়। আর ফর্টি ফাইভ পার্সেন্টে যারা পেয়েছিল, চাকরি করেছিল, তাদের তো পরীক্ষা বসতে দেয়নি। আর যাদের বয়স চলে গেছে তারা পরীক্ষা বসতে দেননি আপনারা ইচ্ছা করে, সেটা তো পরীক্ষা বসতে দিতে হবে। তাহলে আরও প্রায় হাজার দশ পনেরো কম করে ধরলাম, তারা পরীক্ষায় বসবে কখন? কোন প্রশ্নে তারা পরীক্ষায় বসবে? আর কিভাবে তাদের মেরিটটা ঠিক করবেন? এই যারা পাশ করেছে ইতিহাসে বা ভূগোলে, সেখানে ইতিহাস ভূগোলে, তাহলে তাদের মেরিটটা কিভাবে ঠিক করবেন? নাকি আবার জগা খিচুড়ি দিয়ে একটা জাহক করে বার করে দেবেন পয়সা কড়ি ইত্যাদির দিকে? হতেও পারে, তো এটাই বলছি, না হতে পারে। তাহলে সেই জন্যেই অমৃতা সিনহা জানেন যে আপনারা প্যানেলের মধ্যে আবার গোলযোগ সৃষ্টি করবেন এবং এটা জলের মতো পরিষ্কার, তাই আগ বাড়িয়ে আপনারা এটা বলে দিলেন যে আমাদের কিছু করার নেই, যা কিছু দুর্নীতি আছে ধরা পড়ছে, তার ফলে এই এসএলএসটি দু হাজার পঁচিশটা পুরো বন্ধ হয়ে যাবে, নতুন আপার প্রাইমারির মধ্য দিয়ে আমাদের স্কুলটাকে থাকাতে হবে, আর কিছু নাই। এদিকে কর্মশিক্ষা শারীরিক শিক্ষা তো আজকের শেষ, তাহলে এখন আপার প্রাইমারির উপরে আপনাদের টার্গেট, কারণ নাইন টেন এগারো বারোয় যারা পড়াবেন তারা অবশ্য তারা এম এ বিএড হওয়া দরকার, কিন্তু আপার প্রাইমারি যারাও যাবে তাদেরও তো এম এ বিএড, তাহলে তাদেরকে দিয়ে কম পয়সায় পড়ালেন। এটা ছাড়া আমার মস্তিষ্কে আর কিছু এখনো আসছে না, বা বিগত বছর অভিজ্ঞতা থেকে দেখেছি আপনারা যে কাজ করছেন সে কাজ অভিজ্ঞতার ধার ধারে না, ইচ্ছা করে এই জিনিসগুলো করছেন, কোনো নিয়ম কোনো শৃঙ্খলা মানছেন না। তাই আজকের বললেন মাননীয় অমৃতা সিনহার বিচারের রায়ের উপরে নির্ভর করছে আপনাদের ভাগ্য, যারা এসএলএসটি দু হাজার পঁচিশ পরীক্ষা দিচ্ছেন।